সুপ্রিয়া, আজ আপনাদের সামনে নিয়ে এলাম একটি বিষয়, সেটি হলো কুলকুণ্ডলিনী জাগরণ এবং চক্র জাগরণ, এই দুই কি এক? কুলকুণ্ডলিনীকে কিভাবে জাগ্রত করতে হয়, এই দুটোর মধ্যে পার্থক্য কি? আমাদের মনকে অধিক শক্তিশালী করতে হলে আমরা কিভাবে এই কুলকুণ্ডলিনীকে জাগ্রত করব, এই সমস্ত বিষয়। আমি এখনো অবধি কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, এইটা জানতে চেয়েছিলেন বিভাস ব্যানার্জি বলে একজন দাদা। উনি বারবার আমার কাছে জিজ্ঞাসা করছেন যে কুলকুণ্ডলিনী জাগরণ এবং চক্র জাগরণ কি আমাদের জানান। তো আজ আমি সেই বিষয় নিয়েই আপনাদের সামনে আলোচনা করতে এলাম। ঠাকুর Sreeramkrishna দেব এই সম্পর্কে কিছু কথা বলেছেন, আর আমরা এই প্রকৃত আমাদের এই কুলকুণ্ডলিনী জাগরণ এবং চক্র জাগরণটা কি সে বিষয়ে জানবো আজকে। দেখুন, আমরা চুরাশি লক্ষ জন্ম অতিক্রম করে এই মনুষ্য জন্ম পাই। এই মনুষ্য জন্মে আমাদের কিছু কর্ম থাকে। সেই কর্মটা কি? যে ঈশ্বরকে পাওয়া। ঈশ্বরকে পাওয়া মানে যা কিছু ভালো কর্ম করা। যে যেমন কর্ম করে তাকে কিন্তু তার সেরকম ফল পেয়ে যেতে হয়। তো আমাদের সেই ভালো কর্ম করতে গেলে আমাদের দরকার সাধনা। আর সাধনার প্রথম অধ্যায়ই হলো এই কুলকুণ্ডলিনীকে জাগরণ করে তোলা। তো সেই কুলকুণ্ডলিনী জাগরণ কি, এ প্রসঙ্গে ঠাকুর Sreeramkrishna দেব কি বলেছেন শুনবো আমরা। কথামৃতে আঠারোশো তিরাশি তেরোই জুন ঠাকুর Sreeramkrishna বলছেন, বেদান্তের সপ্তভূমি আর যোগশাস্ত্রের ষড়চক্র অনেক মেলে। বেদের প্রথম তিন ভূমি আর ওদের মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর। এই তিন ভূমিতে গুহ্য লিঙ্গ নাভিতে মনের বাস। আমাদের মনটা কিন্তু সর্বদা নিম্ন ভূমিতে বাস করে। সেই নিম্ন ভূমি থেকে উচ্চ ভূমিতে আমাদেরকে তুলতে হবে, সেটাই হলো কুলকুণ্ডলিনী জাগরণ। মন যখন চতুর্ভূমিতে ওঠে তখন অনাহত পদ্মে, অর্থাৎ জীবাত্মাকে তখন শিখার ন্যায় দর্শন হয় আর জ্যোতি দর্শন হয়। সাধক বলে একি একি। তখন যখন মন যখন এই চতুর্থ ভূমিতে আসে তখন একটা আলাদা রকমের দর্শন হয়। তখন কিছু একটা অনুভূতি ভেতরে আসে, শিখার মতন দেখতে লাগে। ঠাকুর বলছেন, পঞ্চভূমিতে মন উঠলে কেবল ঈশ্বরের কথাই শুনতে ইচ্ছা হয়। এখানে বিশুদ্ধ চক্র। ষটভূমি, ষষ্ঠভূমি আর আজ্ঞাচক্র এক। সেখানে মন গেলে ঈশ্বর দর্শন হয়। কিন্তু যেমন লণ্ঠনের ভিতর আলো ছুঁতে পারে না, মাঝে কাঁচ ব্যবধান আছে বলে, তেমনই কিন্তু আমাদের এই ভূমিতে গিয়ে আমরা কিন্তু ছুঁতে পারি না ঈশ্বরকে, ঈশ্বর দর্শন হয় কিন্তু ছোঁয়া যায় না। কেন না লণ্ঠনের ভিতর যেমন কাঁচ থাকে, আলো থাকে, কিন্তু কাঁচ আছে বলে ছোঁয়া যায় না, ঠিক তেমন। ঠাকুর বলছেন, জনক রাজা পঞ্চম ভূমি থেকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দিতেন। তিনি কখনো পঞ্চম ভূমি, আবার কখনো ষষ্ঠ ভূমিতে থাকতেন। ষটচক্র ভেদের পর সপ্তম ভূমি, মন সেখানে গেলে মনের লয় হয়, জীবাত্মা তখন পরমাত্মাতে মিলিত হয় এবং এক হয়ে যায়, তখনই হয় সমাধি। দেহ বুদ্ধি চলে যায়, বাহ্য শূন্য হয়, নানা জ্ঞান চলে যায়, বিচার তখন বন্ধ হয়ে যায়। তৈলঙ্গ স্বামী বলেছিল, বিচার অনেক বোধ হচ্ছে, নানা বোধ হচ্ছে। সমাধির পর শেষে একুশ দিনে মৃত্যু হয়। কিন্তু কুলকুণ্ডলিনী জাগরণ না হলে চৈতন্য হয় না। ঠাকুর আমাদেরকে যে আশীর্বাদটা করেছিলেন যে তোমাদের চৈতন্য হোক, সেই চৈতন্যকে জাগাতে গেলে, সেই চৈতন্য আনতে গেলে কুলকুণ্ডলিনীকে জাগ্রত করতে হবে। এখানে পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজ কুলকুণ্ডলিনী জাগরণ প্রসঙ্গে একটা অসাধারণ লেখা লিখেছেন। তিনি বলছেন, যোগীরা বলেন শরীরের মধ্যে সাতটি পদ্ম বা নারী চক্র আছে। গুহ্য দেশে মূলাধার চতুর্দল, লিঙ্গমূলে স্বাধিষ্ঠান, এটা হলো ষড়দল পদ্ম, নাভিতে মণিপুর দশদল পদ্ম, হৃদয়ে অনাহত দ্বাদশ দল পদ্ম, কণ্ঠে বিশুদ্ধ ষোড়শ দল পদ্ম, ভ্রু মধ্যে আজ্ঞা দ্বিদল পদ্ম এবং মস্তকে সহস্রার, ওখানে সহস্র দল পদ্ম আছে। ঠাকুর স্বামীজিকে সবসময় বলতেন যে ও সহস্র দল পদ্ম, অন্য সবাই দ্বিদল চতুর্দল এরকম, কিন্তু স্বামীজির মধ্যে সেই বিশুদ্ধ চক্রে চলে যাওয়ার সেই একদম মস্তকে, যেখানে আমাদের দেখবেন ছোটবেলায় সবাই বলে এইখানটা মাথার তালুটা খুব নরম থাকে, এখানে ব্রহ্ম ব্রহ্ম তালু বলা হয় এটাকে। তো এইখানে যখন মন পৌঁছে যায় তখন হয় সমাধি। মহারাজ লিখছেন, মেরুদণ্ডের বাম ভাগে ইরা, দক্ষিণ ভাগে পিঙ্গলা এবং মধ্যে সুষুম্না নাড়ী আছে। আর মেরুদণ্ডের ওই সুষুম্না নাড়ী মূলাধার থেকে যথাক্রমে ছটি পদ্ম ভেদ করে ব্রহ্মস্থানে সহস্র দলে গিয়ে মিশেছে। কিন্তু সুষুম্নার রাস্তা বন্ধ থাকে যতক্ষণ না কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। কুলকুণ্ডলিনী আত্মার জ্ঞান শক্তি, চৈতন্য রূপিণী, ব্রহ্মময়ী। তিনি সকল জীবের মধ্যে মূলাধার পদ্মে ঘুমন্ত সাপের মতো যেন নির্জীবভাবে রয়েছেন, যেন তিনি ঘুমাচ্ছেন। তিনি যোগ, ধ্যান, সাধন ভজনাদির দ্বারা জাগ্রত হন। এই জন্যেই কিন্তু আমাদের এই মনুষ্য জন্মে বারবার ঠাকুর, মা, স্বামীজি তথা সমস্ত মহারাজরা বা প্রত্যেকেই একটা কথাই বলছেন যে সাধন ভজন যত বেশি করে করবে তত এই কুলকুণ্ডলিনী জাগ্রত হবে, তত চেতনা জাগ্রত হবে। এই কুলকুণ্ডলিনী সাপের মতন একদম আমাদের সুষুম্না কাণ্ড, যেটা আমাদের স্পাইনাল কর্ড, মাথার থেকে ব্রহ্মতালু থেকে একদম নিচে অবধি গেছে, এই স্পাইনাল কর্ডে একদম নিচের পোর্শনে এটা গুটিয়ে সাপের মতন থাকে। যত আমরা জপ ধ্যান করব একটা একটা করে পদ্ম খুলে যায়, গিয়ে সেই জপ ধ্যানের মাধ্যমে এই কুলকুণ্ডলিনী জাগ্রত হয়। মূলাধারে সেই শক্তি যখন জেগে ওঠে সুষুম্না নাড়ীর মধ্য দিয়ে ক্রমান্বয়ে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞাচক্র ভেদ করে সহস্র দলে পরম শিব বা পরমাত্মার সঙ্গে মিলিত হন, তখন উভয়ের সংযোগ থেকে যে পরমামৃত ক্ষরণ হয় তা পান করে জীব সমাধিস্থ হন। যা আমরা ঠাকুরকে দেখি, যা আমরা শ্রী শ্রী মা সারদা দেবীকে দেখেছি, তারা তাদের মনটাকে কিন্তু সর্বদা নিচে নামিয়ে রাখতেন। কেন না সকলের সঙ্গে থাকবেন বলে। ঠাকুর বলতেন যে মা আমাকে রসে বসে রাখিস, আমাকে ভক্তদের মধ্যে রাখিস। এমন অবস্থা যেন তার না হয় যে তিনি ভক্তদের সঙ্গে থাকতে পারছেন না, ভক্তদের সঙ্গে কথা বলতে পারছেন না। আবার শ্রী শ্রী মা সারদা দেবীকেও কিন্তু আমাদেরকে এই জগৎকে সেই জ্ঞান দিতে হবে, এই জগৎকে উদ্ধার করতে হবে। জগতের মানুষগুলো প্রকার মতো কিলবিল করছে, তো সেই জগৎকে উদ্ধার করার জন্য শ্রী শ্রী মা সারদা দেবীকেও কিন্তু এই ভাবে নিচে নেমে থাকতে হতো সর্বদা। মহারাজ বলছেন তখনই জীবের চৈতন্য হয়, আত্মস্বরূপের জ্ঞান হয়। এই আত্মস্বরূপের জ্ঞান কি? আমরা কে, আমরা প্রকৃত কে? ঠাকুর বলছেন আমরা ভাড়া বাড়িতে এসেছি। খুব সত্যি কথা, আমরা যেগুলো নিয়ে মায়ার সংসার করছি, দেখুন আজ যদি চলে যাই মুহূর্তের মধ্যে, এই মুহূর্তে আমার এক আত্মীয়, খুব নিকট আত্মীয়, একদম শেষ রাস্তায় দাঁড়িয়ে আছেন। একদিকে সেই জমে মানুষে টানাটানি বলে সেই জিনিস তার চলছে। উপলব্ধি করতে পারছি যে এই অবস্থাটা কি হয় মানুষের, তিনি তো সব ছেড়ে চলে যাচ্ছেন। এরকমই আমাদের একদিন কিন্তু চলে যেতে হবে। আমরা আছি ভাড়া বাড়িতে, কিন্তু আমাদের সেই আত্মস্বরূপটা জ্ঞান কিন্তু আমাদের হয় না। আমরা মনে করি আমরা যা করছি, যা নিয়ে আছি, এগুলোই আমার। তো যখন এই অবস্থায় পৌঁছয় মানুষ, যখন চৈতন্য হয়, তখন তার আত্মস্বরূপের সঙ্গে জ্ঞান হয়। তখন জ্যোতি দর্শন, ইষ্টমূর্তি দর্শন প্রভৃতি অনেক আশ্চর্য আধ্যাত্মিক অনুভূতি সব হয়ে থাকে। গুরু ও পরমেশ্বরের কৃপায় সাধকের সুকৃতি বলে কখনো কখনো তিনি আপনা হতেই অথবা অল্প আয়াসে জেগে থাকেন। যদি গুরু এবং যে সাধনা করছে সেই সাধকের যদি সেই চেষ্টা থাকে আর ঈশ্বরের যদি কৃপা হয়, তাহলে কখনো কখনো তা জাগ্রত হতে পারে। মহারাজ বলছেন, সেই নির্বিকল্প সমাধি অবস্থায় ঠাকুর বলতেন, সাধারণত একুশ দিনের বেশি শরীর থাকে না, জীব পরমাত্মায় বা পরব্রহ্মে লীন হয়ে যায়। এই হলো সংক্ষেপে ষটচক্র ভেদ, অর্থাৎ কুলকুণ্ডলিনী জাগরণ এবং চক্র জাগরণ একই জিনিস। কুলকুণ্ডলিনী হলো আমাদের সুষুম্না কাণ্ডে যে সাপের মতন যে জিনিসটি আছে, সেটা আস্তে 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 উঠে যখন এক একটা পদ্ম খুলে গিয়ে সেই ব্রহ্মতালুতে গিয়ে পৌঁছয় সেটাই। আর এই ছটা চক্র, সাতটা চক্র ভেদ করে যায় বলেই তাকে বলা হয় চক্র জাগরণ, এক একটা চক্রকে জাগিয়ে তোলে। মহারাজ এখানে আরো বলেছেন, তবে যারা জগৎগুরু, আচার্য কোটি বা ঈশ্বর কোটি, যারা জগতের হিতের জন্য কোনো বিশেষ ঐশ্বরিক উদ্দেশ্য সাধন করবার জন্য দেহ ধারণ করেন, তারা ব্রহ্মানন্দও তুচ্ছ করে জাগ্রত কুণ্ডলিনী শক্তিকে ওই পথ দিয়ে সহস্রার অর্থাৎ মস্তক হতে অনাহত চক্রে অর্থাৎ হৃদয়ে নামিয়ে এনে ভাবমুখে থাকেন। অর্থাৎ দ্বন্দ্বাতীত পারমার্থিক অ্যাবসলিউট বা অ্যাবসলিউট বা ও ব্যবহারিক অর্থাৎ রিলেটিভ জ্ঞানের মধ্যে এটা ওঠানামা করে থাকেন ও হাজার হাজার জীবকে অবিদ্যার মোহ থেকে উদ্ধার করেন। এই যে আমরা দেখি ঠাকুর, মা, স্বামীজি এবং অন্যান্য অনেক যোগীরা আছেন যারা কিন্তু এই ষটচক্রে এই চক্র ভেদ করে সেই কুলকুণ্ডলিনীকে জাগ্রত করে সমাধিস্থ অবস্থায় পৌঁছন, কিন্তু তারা কিন্তু আবার নেমে আসেন। কেন নেমে আসেন? কারণ তাদের জগতের প্রতি কিছু কর্ম আছে, জগতের জন্য তাদেরকে কিছু করতে হবে, তার জন্য অবতার পুরুষরা কিন্তু আবার নেমে আসেন। আর সাধারণ মানুষ যদি এই অবস্থায় যায় তাহলে একুশ দিনের বেশি থাকে না। স্বামীজি বলেছেন, যথারীতি শাস্ত্রীয় বিধান ও বিজ্ঞানসম্মত প্রক্রিয়ার মধ্য দিয়ে না গিয়েও কচিত কখনো কোনো কোনো মহাপুরুষের কুণ্ডলিনী শক্তি আপনা আপনি জাগ্রত হয়ে ওঠে, হঠাৎ সত্য লাভের মতো। যেমন পথে চলতে চলতে কোনো লোক হোঁচট খেয়ে দেখলে যে একখানা পাথর সরে গেছে ও তার নিচে কি যেন চকচক করছে। ওই যে মা বলেছেন ছিপ ফেলে বসতে হবে রোজ। ছিপ ফেলে বসলে কোনোদিন একটা মাছ উঠতে পারে, আবার কোনোদিন না উঠতে পারে। মা বলছেন ঈশ্বর বালক স্বভাব, তিনি কেউ চাচ্ছে তাকে দিচ্ছেন না, আবার কেউ চাইছে না তাকে দিচ্ছেন। এই যে জগৎ আমাদের, এই জগৎ বড় মানে ভেলকিবাজির মতন। কারুর বা এই জগতে থাকার আছে, কাজ আছে, কিন্তু তাকে চলে যেতে হয়। আর কারুর বা দেখা যাচ্ছে যে মুমূর্ষ হয়ে পড়ে আছে, তার চলে যাওয়ার সময় হয়ে গেছে, তবু সে যাচ্ছে না। এই জগৎ হলো ভেলকিবাজি। ঠিক তেমনি কারুর হয়তো কেউ হয়তো পথে চলছে, পথে চলতে চলতে দেখা গেল হঠাৎ করে কুড়িয়ে পেল মণিমাণিক্য। তো সেই রকমই বলছেন স্বামীজি, বলছেন কিন্তু তারা যেমন জগতের হিত করেন, তেমনি তাদের মনের সংকীর্ণতা ও গোঁড়ামির দ্বারা জগতের অহিত করে থাকেন। উচ্চৈস্বরে সমবেতভাবে নাম সংকীর্তনাদির সময় অনেকে ভাবের উচ্ছ্বাসে কাঁদতে কাঁদতে ও নাচতে নাচতে সংজ্ঞাহীন হয়। তাদেরও কুণ্ডলিনী শক্তি ক্ষণিকের জন্য অনেকটা জেগে ওঠে, কিন্তু তার প্রতিক্রিয়া ভয়ানক হয়। প্রায়ই দেখা যায় তাদের কু অভ্যাস চরিতার্থ করবার ইচ্ছা বা নিজেকে লোকের কাছে ভক্ত ও ধার্মিক বলে জাহির করে মান যশ লাভ করবার বাসনা খুব প্রবল হয় ও শেষে তারা কপটাচারী ভণ্ড হয়ে দাঁড়ায়। এই শক্তির যদি কেউ অপব্যবহার করে, সেই অপব্যবহারের দ্বারা কিন্তু এগুলো ঘটতে পারে। সিদ্ধাই চাইলে কেউ যদি মনে করে, ঠাকুর একদম পছন্দ করতেন না যে সিদ্ধাই চাওয়া, যা কুলকুণ্ডলিনীকে জাগ্রত করে আমার সিদ্ধাই হোক, আমার নাম যশ হোক, এ কথা ঠাকুর বলতেন কখনো চেয়েও না, এটা এটা খুব খারাপ। তো কেউ যদি এটা চায় বা এই সিদ্ধাইদের কাছে যেতে ঠাকুর বারণ করতেন যে অমুকের ক্ষতি করো, তমুকের ক্ষতি করো, এরা বলছেন যে কপটাচারী হয়, ভণ্ড হয়।
কুলকুণ্ডলিনী তারা জাগ্রত করতে পারে, কিন্তু সেই কুলকুণ্ডলিনীর দ্বারা তাদের কিন্তু উপকারের থেকে অপকার করে বেশি তারা লোকের। তো বিভাস ব্যানার্জি দাদা জিজ্ঞাসা করেছিলেন যে কুলকুণ্ডলিনী জাগরণ, চক্র জাগরণ কি? আশা করি তার মনের যে প্রশ্ন ছিল ওনার মনে, তার উত্তর উনি পেলেন আজকে। এরকম প্রশ্ন করবেন আপনারাও। ভালো লাগলো এই প্রশ্নের উত্তরটা দিতে পেরে, একটু দেরি হয়ে গেল তো। আর আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমি বেশ কিছুদিন ধরে দেখছি একটু ভিউজটা কম আসছে, কেন আমি বুঝতে পারছি না। আমি আবার গতবারের কমেন্ট সেকশানে আমি বলেছিলাম যে আপনাদের কাছে কি নোটিফিকেশান পৌঁছচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। যদি এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা জানাবেন আমাকে কমেন্ট বক্সে লিখে যে আপনারা নোটিফিকেশান পাচ্ছেন না বা কোনো সমস্যা আপনাদের হচ্ছে বা উপস্থাপনার মধ্যে আরও অন্যরকম কিছু আপনারা চাইছেন, সেটা হলে আমাকে অবশ্যই জানাবেন। আজকের আলোচনাটা করতে পেরে ভালো লাগলো এবং উনি যে প্রশ্ন করেছিলেন ওনার উত্তরটা দিতে পারলাম, তাতেও আমি উপকৃত হলাম, আমি নিজেও জানলাম, ভালো লাগলো। আচ্ছা, চন্দ্রানী আইচ লিখছেন লাইভ আছে, লাইভে আছি বা এরকম একটা কিছু বোধহয় উনি লিখতে চেয়েছেন। আর কোনো কমেন্ট কিন্তু আমার কাছে আসছে না, কোনো কমেন্টস আমি পড়তে পারছি না। যাই হোক, আপনারা যারা ছিলেন এতক্ষণ আমার সঙ্গে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সকলের কাছে এটাই আমি আবেদন করব যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধুদের শুনতে দিন। অনেক ভালো ভালো ভিডিও এই চ্যানেলে আছে, অনেক বিষয় আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, তাই বলবো আমাদের সঙ্গে থাকুন। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ, Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।